Only one wife. But why why don't have two? You don't like? Only one?
Only one. No problem. One, two, three, four. No problem.
Yeah, no problem, Muslim, I know. But uh, in Bangladesh, Bangladesh problem.
Me only one.
Bangladesh, uh, after second marry, after first marry, problem.
Ah, okay. <laughs>
No Sharia. Uh, Bangladesh is British uh, combined law.
Mm. Hello, Oman, no problem. One, two, three, four, no problem.
Sultan Qaboos Mosque.
Mosque, yeah.
When did they build it? How many years ago they built?
I don't know. No.
Sultan Qaboos Mosque. আচ্ছা ঠিক আছে। আমি আজকে ওমান এসে ওমানের চেহারাটা, আমার চেহারা খুবই অস্থির, কারণ সারা রাত ঘুমাই নাই। এখন এসে পৌঁছলাম ওমানের রাজধানী মাস্কটে। মাস্কটের সেন্ট্রাল মাস্কটে আমরা এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের রাজধানী ঢাকা এবং ঢাকা এয়ারপোর্ট থেকে বলছি। আজকে যাচ্ছি ওমানের রাজধানী মাস্কটে। তো ঢাকা এয়ারপোর্ট থেকে রওনা দিলাম। ইবাদার আসতেছে, এদের সাথে বসে আড্ডা দিব। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
যে আমাদের মোস্তাফিজ ভাই, কামরুল ভাই।
আমাদের খাবার দাবার চলছে, হালকা নাস্তা। তারপরে নাস্তার পরে আমরা যাব, ইমিগ্রেশন শেষ, কিছুক্ষণ পরে বিমানে উঠবো।
আজকে যাবার পথে আমি যখন বিমানে উঠবো, হঠাৎ করে মনে হলো যে কিছু মিষ্টি খেয়ে নেই, মিষ্টি খাবার শখ। তো আমি এখানে একটা দোকানে মিষ্টির জন্য বললাম যে ভাইয়া আমি আমি মিষ্টি খেতে চাই, আমাকে আপনি একটা মিষ্টি, দুইটা মিষ্টি দেন। উনি লিখে রাখছে এখানে যে প্রতি পিস মিষ্টির দাম তিরিশ টাকা করে, কিন্তু সে বলছে না মিষ্টি বেচা যাবে না। তো আমি বললাম ভাইয়া ভাইয়া আপনি লিখে রাখছেন মিষ্টি বিক্রি করবেন না, একটা কথা হলো, আপনি যদি বিক্রি নাই করতে চান ওটা উঠায় ফেলেন। তো এখানে এসে অনেক মার্কেটিং হলো। তারপর অনেক যখন ভিডিও করা শুরু করলাম, তারপরে বললো যে ঠিক আছে তাইলে নেন, দিচ্ছি, আপনি আমাকে ভিডিও করে ব্ল্যাকমেল করলেন এই জন্য আপনাকে দিচ্ছি। এটা লেখা আছে তিরিশ টাকা পার পিস, আপনি বলছেন বিক্রি করবেন না, কেন ভাই? কেন ভাই? আমি তো আইনের কথা বলছি।
কেন আমাকে লজিক দেখান, কেন জুলুম করছেন?
আমি কি আমার প্রোডাক্ট আমি কি চুরি করছি না কি করছি, নাকি আমি বাড়তি রাখছি না দাম বেশি রাখছি? আমি আমার এখন কাজ করতেছি, আমি এখন সেল করবো না। আপনি তো নিজে নিজে জুলুম করতেছেন।
কেন ভাই, কি করলাম আমি?
নিজে বিবেকে জিজ্ঞাসা করেন, আমি কাজ করতেছি, আমার আমি কাজ করবো, আমি সেল অফ রাখবো।
আপনি কি প্রাণের?
হ্যাঁ,
আপনার বস জানে যে আপনি এক এই যে লিখে রাখছেন তিরিশ টাকা পার পিস, কাস্টমার এসে আপনাকে বলছে এক পিস মিষ্টি খাবে, আপনি বলছেন বিক্রি করবেন না।
আর কোন দিচ্ছে আমি দেন দেন দেন।
না কেন বললেন যে বিক্রি করবেন না?
আরে ভাই কাজ করতেছি, আমি
না না, আপনি কেন বললেন?
কাজ করতেছি তো ভাই,
আমি তো আপনি দেখি নাই কাজ করতে।
আমি কাজ দেখেন না,
আমি ওই পুরা রেস্টুরেন্টগুলো ঘুরে আসলাম, তারপরে এখন আপনি
আপনি আমার ব্ল্যাকমেল করতেছেন না, এটা তো আপনি নিজে আপনি নিজে নিজের বিবেকটা জিজ্ঞাসা করেন।
এটা কি ব্ল্যাকমেল করলাম ভাইয়া? আপনি এখানে লেখছেন তিরিশ টাকা পার পিস, তো বলেন তাহলে কেন বিক্রি করবেন না?
আমি কি অস্বীকার গেছি? আমি কি যা অস্বীকার গেছি? আমরা বলছি আমরা বিক্রি করি।
শেষ পর্যন্ত সে আমাকে দুটি মিষ্টি বিক্রি করতে রাজি হইল। সে আমি বললাম যে তোমার মিষ্টি খাবো যদি তুমি আমাকে সরি বলো যে তুমি আমাকে এতগুলা দোকান ঘুরাইয়া আনলা, তারপরে যখন ভিডিও করা শুরু করলাম তখন রাজি হইলা যে দুইটা মিষ্টি দিবা। তো তখন আচ্ছা যান সরি, তারপরে মিষ্টি দিল। যাই, তারপরে দুইটা মিষ্টি খাইলাম আত্মা ভরে। গেটে চলে আসলাম। আমাদের চেক ইন হওয়ার পরে, মিষ্টি খাওয়ার পরে এখন গেটে বসে আছি বিমানের জন্য। দেখতে দেখতে ওমানের রাজধানী মাস্কাট এয়ারপোর্টে এসে পৌঁছে গেলাম। এখন ইমিগ্রেশনে যাওয়ার পালা। নিরিবিলি শুনশান, কি সুন্দর অর্গানাইজড। আমি মনে করছিলাম যে ওমানের ওমান হয়তো বাংলাদেশের মতো হবে, আমার কোনো ধারণাই ছিল না ওমান সম্পর্কে। এখানে এসে দেখি অন্যরকম এক ওমান। তো ওমান, সবাইকে ওমানে স্বাগতম জানাচ্ছি, সালতানাত ওমান।
ইমিগ্রেশন ওখানে আমরা চেক ইন করে ওমানে ঢুকে গেলাম। Welcome to Oman. এখানে আমাকে পাসপোর্ট, আমার পাসপোর্ট নিয়ে বলতেছে তুমি কি অরিজিনালি বাংলাদেশি? আমি বললাম হ্যাঁ। পরে একটু কেমন কেমন জানি করলো সে, আমার মনে হয় বাংলাদেশিদের প্রতি বিরক্ত তার ইয়াতে। পরে সে ভিসা দিয়া দিল আর কি, হ্যাঁ, পোর্ট এন্ট্রি ভিসা। আমার যেহেতু ফিনিশ পাসপোর্ট আসে, কোনো সমস্যা করতে পারিনি। আলহামদুলিল্লাহ চলে আসলাম এক নতুন আরবিক দেশে, সালতানাত ওমান, শখের ওমান। ওমানে আসার অনেক দিনের প্ল্যান ছিল আমার, আল্লাহ সাকসেস করলো ওমান আসার। বাহিরে গিয়ে দেখি কি অপেক্ষা করছে আমাদের জন্য। আপনাদেরকে আমি আজকে নভেম্বরের ষোলো তারিখ, বাইশ তারিখ পর্যন্ত আমি আসি, আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ ওমান মানে মাস্কটের আশেপাশে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার লাগেজ চলে এসেছে, দেখি আমার লাগেজ, একটা ছোট লাগেজ আছে আর ওখানে আরেকটা লাগেজ আসতেছে, লাল লাগেজ। এই যে এটা আমার, এটা নামাইতে হবে। এই যে চলে এসেছে লাগেজ। বাবা, এটা তো ময়লা করে ফেলছে। এই দুই লাগেজ নিয়ে এসেছি। এবার চলুন সামনের দিকে আগানো যাক। প্রথমে একটা সিম কার্ড কেনার চেষ্টা করব, টাকা ভাঙ্গাবো, তারপরে অন্যান্য কাজ। নাথিং টু ডিক্লেয়ার, পুলিশে পাহারা। Welcome when ভেনোতো, welcome, তারা welcome জানাচ্ছে, welcome to Muscat. Good. Coffee, cafe Nero, মানুষ কফি খায় বসে বসে। ওইখানে গাড়ির গ্যারেজ, ভোডাফোন। দেখি এখান থেকে একটা সিম কার্ড কেনার চেষ্টা করি আগে। প্রথমে টাকা ভাঙ্গাই, কারেন্সি এক্সচেঞ্জ, কারেন্সি এক্সচেঞ্জ, তারপরে ভোডাফোনে আসবো। আগে টাকাটা ভাঙ্গাই নিয়ে আসি।
টাকাটা ভাঙাই নিয়ে আসি আগে। যে এসে আমাদের কুমিল্লার ভাই পেয়ে গেলাম। ভাই আপনার নামটা কি যেন?
আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই, আমি কিন্তু ব্লগ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি নাম আপনার?
আমার নাম Saiful World লিখে সার্চ দিবেন।
আচ্ছা,
পাঁচশো ইউরো দিয়ে আলাউদ্দিন ভাই আমাকে কত দিচ্ছেন? একশো কত?
একশো বিরাশি নয়শো পয়সা।
তার মানে ওমানি টাকার অনেক ভ্যালু।
হুম।
পাসপোর্ট দেখে বুঝতে পারছেন, পাসপোর্ট না দেখলেও তো বুঝতে পারতেন না।
পাসপোর্ট আমি নাম দেখে বুঝতে পারছি, পরে দেখলাম যে আপনার প্লেস অফ বার্থ কুমিল্লা দেওয়া আছে।
নাম দেখে নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সিম কার্ড কিনতেছে এখানে এসে সিম কার্ড কিনবেন। এটার নাম হলো, এটার নাম হলো Rido, Ooredoo. What is the name? Ooredoo. Ooredoo, এটা সব জায়গায় কভার করবে। ওরিডু সিম কার্ড কিনা হয়ে গেছে, এখন বের হয়ে যাব। সুন্দর ড্রেস, এই যে এগুলো ট্যাক্সি, সব ট্যাক্সি দিয়ে এখন হোটেলে যাব। হোটেলের নাম রয়্যাল ক্রাউন হোটেল। সুন্দর সুন্দর taxi.
Mubarak.
Mubarak, nice to meet you Mubarak.
Yes. Thank you.
He is from Oman, this guy. First time I meet Omani people. In Finland there is lot of uh, Arabic, Iraqi, Syria, uh, lot of no no so, Saudi little, little, no, no Dubai, no Omani,
Okay. Later, yeah. Yeah, الحمد لله.
Yemen little. Very nice.
Thank you.
Airport থেকে যাবার পথে ওমানি ড্রাইভারের সাথে অনেক কথা হলো এবং যেটা জানতে পারলাম যে এখানে ট্যাক্সি ড্রাইভার হতে হলে আপনার অরিজিনাল ওমানি হতে হবে, বাহিরের মানুষ ট্যাক্সি ড্রাইভার হতে পারে না।
Like a Dubai,
এটা হয়তো এদের দেশের সিকিউরিটি এবং সুনামের জন্য এই কাজটা তারা করে থাকে।
clean, well organized.
No dust, nothing, friendly people.
হোটেলে হোটেলে যে একটা ঘুম দিব, রাতে ঘুমাইতে পারি নাই, নাইট ফ্লাইট। তারপর ঘুম দিয়ে উঠে তারপরে আমি ওমান এক্সপ্লোর করব। First feelings was very excellent, people are friendly. দেখেন চারিদিকে সুন্দর পাহাড়, উঁচু উঁচু পাহাড়, কিন্তু এখানে গাছ আছে কিনা আমি জানি না। এখানে দামি দামি গাড়ি সব। Only one wife, but why why don't have two? You don't like only one?
No. Only one. No problem. One, two, three, four. No problem.
Yeah, no problem, Muslim, I know, but uh, in Bangladesh, Bangladesh problem.
Me only one.
Bangladesh, uh, after second marry, after first marry problem.
Ah, okay. <laughs>
No Sharia. Uh, Bangladesh is British uh, combined law.
Mm. لا لا Oman no problem. One, two, three, four, no problem.
But the, why you don't marry two?
No problem.
You should marry another. If if I, if I am Omani, I marry four.
No problem.
<laughs> No, you need four, four. You are. এই যে Oman most visited mosque, biggest mosque in Oman. What is the name you said this?
Sultan Qaboos Mosque.
Sultan Qaboos Mosque.
Mosque, yeah.
When did they build it? How many years ago they built?
I don't know. No.
Sultan Qaboos Mosque. আচ্ছা ঠিক আছে, এখানে আমি আসবো। মাশাআল্লাহ কি সুন্দর করে মসজিদটা বানাইছে দেখেন আপনারা। সুলতান কাবুস মস্ক এটার নাম। এখানে আমি আসবো, আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
নভেম্বরের ষোলো তারিখ সকাল বাজে এখন সাড়ে নয়টা। ওমানের টেম্পারেচার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে ফিনল্যান্ডে বরফ পড়তেছে আজকে। আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে আমার। এই এরিয়াটার নাম হলো খয়ের, মানে সেন্ট্রাল মাস্কটে আমরা চলে এসেছি, সেন্টারে একবারে। দেখেন কি সুন্দর। আর যে লোকটা এত ভদ্র, এত ভদ্র, জেন্টেল। সেন্ট্রাল মাস্কটে চলে এসেছি। আমার হোটেলটাও মানে সেন্ট্রাল মাস্কটে আছে। আল খয়ের লেখা ছিল, ক্রাউন হোটেল আল খয়ের। যে একটা ঘুম দিতে হবে আমার সুন্দর করে। এ Crown, crown
Okay. Oh, yeah. Crown.
this, yeah, this is the hotel.
We arrived.
আমরা চলে আসলাম হোটেলের সামনে। এখন হোটেলে যেয়ে একটা গোসল করে একটা ঘুম দিব।
চেক ইন করলাম এখন। লোকটা খুবই ভদ্র, জেন্টেল, আমাকে আগে আগে ঢুকতে দিল সকাল সকাল। Yeah, and what is your name?
My name is Said.
Said. Coffee খাবো খেজুর দিয়ে এখন। এখন রুমে যাচ্ছি, লিফটে আছি। দেখেন লিফটে কত সুন্দর, কিন্তু বি কেয়ারফুল, ওমানি টাকার ভ্যালু অনেক। আমি পাঁচশো ইউরো দিয়ে এক পাঁচশো ইউরো দিয়ে আমি পাইছি একশো বিরাশি Omani rial, which is very expensive. ছয়শো সাত, এদিকে দুইশো পনেরো, আঠারো, দুইশো চোদ্দো, এদিকে নাই, এদিকে হবে ছয়শো সাত, ছয়শো এক, ছয়শো সাত, high six hundred seven, six hundred seven, six hundred three, nine, six hundred seven পেয়ে গেলাম। এই যে পেয়ে গেলাম। এবার আপনাদেরকে দেখাচ্ছি। এবার সিক্স হান্ড্রেড সেভেনে দেখি খুলে গেছে এই চাবি দিয়ে। এবার চাবি একটা ঢুকাই দিলাম, চাবি একটা ঢুকাই দিলাম দরজা। এবার প্রথমে বাথরুম দিয়ে দেখাই। এই যে বাথরুম, শাওয়ার, একটা তাওয়াল আছে, এখানে সব কিছুই আছে। রুম অনেক বড়, চা, কফি, পানি, টিভি, বিশাল বড় বেড, সোফা। এখান থেকে এটা মিডল অফ ওমান, এখানে সুইমিং পুলও আছে, সাঁতার করে দেখাবো আপনাদেরকে। এখন একটা ঘুম দিব, পরে সাঁতার দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে কি আছে দেখি তো। এখানে লকার আছে, অনেক কিছুই আছে। সবাই আসলে আপনারা এই যে ব্রিটিশ স্টাইলের, মানে বাংলাদেশি স্টাইলের এই তিন মাথাওয়ালা চার্জার নিয়ে আসবেন। আমরা ইউরোপে যারা আছি তারা তো এই দুই মাথাওয়ালা চার্জার ইউজ করি, যার কারণে আমি একটু প্রবলেমে পড়ে গেছি, চার্জ দিতে পারতেছি না। আস্তে আস্তে এখন একটা ঘুম দিব, গোসল করে শাওয়ার নিয়ে, তারপর আস্তে আস্তে আপনাদেরকে বাকি সবগুলো দেখানোর চেষ্টা করব, যদি আমি কভার করতে পারি। আমি সিক্স নাইটের জন্য এসেছি, সিক্স নাইটে যতটুকু কভার করতে পারি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।